তো এই যে আরেকটা পাইপ তোলা হয়েছে, এটা হচ্ছে লাগাবে এখনই। তো এই কিলামগুলো তো শার্ট করতে হবে,
নামগুলো ষাট দিতে হবে তো, ওই দুটো নয় হয়ে গেছে।
কিন্তু ওই ওই দুইটা কি করে শার্ট করবে, ওখান তো কিছুই নেই মাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো আজকে আপনাদেরকে একটা নতুন অত্যাধুনিক কাজ দেখাবো, সেটা হচ্ছে চার ইঞ্চি ফিটিংস করছি। তো অনেকে কিন্তু কমেন্ট করে যে ভাই চার ইঞ্চি কাজের ভিডিও দেন, চার ইঞ্চি ফিটিংসের ভিডিও দেন। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো সেটা দেখে অনেকে কমেন্ট করেছে। তো বিশেষ করে আপনাদের জন্য ভিডিওগুলো আমি তৈরি করি। তো এই যে দেখেন আমরা সব ফিটিংস নিয়ে নিয়েছি, মালামাল সব নিয়ে নিয়েছি। অলরেডি এক সাইডে কাজ হয়ে গিয়েছে, কারণ আমি এসেই কাজ শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, এটা ভিডিও করা হয়নি, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে কি সেটিং করছি, কোন জায়গায় থেকে কি করছি না করছি, সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বিশেষ করে যে চার ইঞ্চি কাজের বিষয়ে অনেক কিছু ধ্যান ধারণা নিতে পারবেন। তো চলেন যাই কাজ দেখে আসি। তো আমরা হচ্ছে যে বিল্ডিংয়ে নিচে কাজ করছি সেটা হচ্ছে সাততলা বিল্ডিং। এই যে দেখেন এটা হচ্ছে বিল্ডিং, আর এই যে যে জায়গাটা আছে এটা হচ্ছে মেন ঢুকার গেট, মানে সড়ক গেট। এখান থেকে হচ্ছে সামনের সাইড হচ্ছে। তো ওই কারণে আমাদের সামনের সাইডে ফিটিংসগুলো অনেক সুন্দরভাবে করা লাগছে। তো বিল্ডিংটা অনেক বড় তো, আর কাজও অনেক। তো একটা একটা করে আপনাদেরকে দেখাই, তো চলেন। তো এই যে সামনের সাইডে আমাদের চেম্বার তৈরি হচ্ছে। তো এই যে দেখেন চেম্বার মিস্ত্রি অলরেডি কাজ করছে আমাদের ভাই। ওখানে আমাদের এই যে এখানে চেম্বার তৈরি হচ্ছে চার ইঞ্চির, মানে ছয় ইঞ্চি পাইপ দ্বারা সুয়ারেস লাইনের কাজ হচ্ছে, সুয়ারেস লাইনের ছয় ইঞ্চি পাইপ দ্বারা। এখন আমাদের এই যে ফিটিংসগুলো আছে ওই মাথায় করেছি, ওই ফিটিংস সব মানে সামনে দিয়ে কোনো পাইপ নামানো যাবে না, ওই ফিটিংস সব আমার এই চেম্বারে এনে ফেলতে হবে। তো এখন এই চেম্বারে ফেলতে হলে মিনিমাম তিরিশ ফিট আপ ডাউন হয়ে যাচ্ছে। তো অলরেডি আমরা কাজ শুরু করে দিয়েছি, দেখতে পারছেন। তো এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে ফার্স্ট, মানে এখানে দুইটা বাথরুম আছে, মানে এখানে সিরিয়ালে প্রত্যেকটা সিরিয়ালে বাথরুম আছে কিন্তু। তো এই পানির লাইন, মলের লাইন এখান দিয়ে নেমেছে, আর সামনে গিয়ে আরও দুইটা সেটিং আছে, এখানেও বাথরুম। এই যে অলরেডি আমি কাজ শুরু করে দিয়েছি। তো এই সিরিয়ালে প্রত্যেকটা বাথরুম আছে একদম সাততলা পর্যন্ত। তো আমি এখানে ফিটিংস করে নিয়েছি, দেখতে পারছেন। আর ওই দুইটা ব্যান্ড, যে দুইটা ব্যান্ড আমি দিয়েছি, এই দুইটা আমি লং লাইন টেনে নিয়ে চলে যাব। এই যে দেখেন আমাদের কাজ অলরেডি মিস্ত্রিরা করছে। এখন সব কিছু নিজের কাছে যে কাজটাকে সৌন্দর্য করতে হবে কাজটা, কারণ পাঁচটা মানুষের চোখে বাঁধবে, ওই জন্য কাজটাকে খুবই সুন্দর করে করতে হচ্ছে। তো ধীরে সুস্থে কাজ করতে হচ্ছে। এই যে পাইপটা এখন লং লাইন লাগানোর জন্য পাইপটা না মানে লাগাবো। এই যে অলরেডি দুইটা টুলের মাধ্যমে আমাদের কাজ হচ্ছে। তো এই টুলগুলা কিন্তু আমাদের মানে নিজেদেরই তৈরি করা। এখন এই টুলগুলা না তৈরি করলে পরে আমাদের ভাড়া বাঁধতে অনেক দেরি হয়ে যায়, ওই জন্য আমরা যেখানে কাজ করি টুলগুলা নিয়ে যাই। তো এই ফিটিংসগুলো এখন আমাদের করতে হবে আর কি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কন্টিনিউ করুন। তো আমাদের ওখানে যে ফিটিংসটা আমাদের করার মতো সেটা হচ্ছে আমরা করে নিয়েছি। এখন ওখান থেকে মেন পয়েন্ট বের করে ফেলেছি। তো আমরা এই যে লং পাইপ লাগাচ্ছে, আমার মামা লাগাচ্ছে, এই যে দেখেন। তো এখান থেকে আমাদের লং পাইপ একদম শেষ মাথা পর্যন্ত যাবে, এই যে যেখানে চেম্বার গাচ্ছে সেখানে, কারণ এটা হচ্ছে সড়ক গেট, মানে বিল্ডিংয়ের ঢুকার গেট, ওই জন্য এখানে নিচে কোনো পাইপ নামাবে না, নিচে কোনো চেম্বার দেবে না। তো এই কারণে আমাদের এই লাইন পুরা এখান থেকে আমাদের লাইন নিয়ে যাওয়া লাগছে এই সামনের সাইড থেকে ওখানে। তো এই যে পাইপটাকে সেট আপ দিচ্ছে, উঁচা কর পাইপ, উঁচা কর। হ্যাঁ ঢুকছে তো, ঢুকেছে তো
ধরিস, ধরে রাখিস।
ভালো করে। আর মাথায় ইট পড়বে তো, তুই সাইডে সর, ফাঁক দিয়ে ফরাম করে মাথায় ইট পড়ে যাবে। তো এই যে আমরা একটা পাইপ অলরেডি সেট আপ দিয়ে ফেলেছি। আর আমরা কিলাম মারবো, মানে তিনটা ছিদ্র করে দুইটা পাইপ লাগাবো, ঠিক আছে? মানে এক ছিদ্রতে দুইটা কিলাম হবে। তো ফিটিংসগুলো কেমন হচ্ছে, কেমন করে করছি সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন সব কিছুই মানে নিজের কাছে, মানে আমার কাজ হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, আবার অনেকের কাছে হয়তো ভালো লাগতে পারে। তো যাই হোক, যে যেরকমভাবে চায় সেরকমভাবে কাজ করে, যার যেরকম ব্রেন্টে খাটে, প্ল্যানে খাটে, সেরকমভাবে সে কাজ করে। তো এখানে হয়তো বলতে পারেন যে ভাই ছয় ইঞ্চি পাইপ দিলে ভালো হতো, মানে দুইটা বাথরুমের একসাথে যত ছয় ইঞ্চি পাইপ দিলে ভালো হতো। বিশেষ করে ছয় ইঞ্চি পাইপটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ দুইটা বাথরুমের এই সিরিয়ালের যে বাথরুমগুলো, এই পানির প্রেশারেই পানি চলে যাবে, ছয় ইঞ্চি দেওয়ার কোনো যুক্তি আসে না। তো আমাদের চেম্বারে প্রত্যেকটা সোয়ারেজ লাইনে ছয় ইঞ্চি পাইপ থাকছে। তো এর পাশে কিন্তু আরও একটা পাইপ যাবে, দুইটা পাইপ টানছি। তো বিল্ডিংটা অনেক বড়, অনেক হাই, অনেক স্কোয়ার ফিট। বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ কাজের চাপে ব্যস্ততায় ছিলাম। এই যে এই যে দুইটা চেম্বার, এখানে আমাদের এটা হচ্ছে মলের হচ্ছে, এটা পানির হচ্ছে। তো এই দুইটা চেম্বারে আমার ওই লাইন আসবে, পুরা লাইন এমনি দিয়ে যাবে। এই যে দেখেন প্রত্যেকটা লাইন আমাদের করা হচ্ছে।
এই যে এটা হচ্ছে মলের ফিল্টার ট্যাঙ্কে, তিন পার্টের যে ট্যাঙ্কিটা সব জায়গাতে করা হয়, হাইলাইট যে বিল্ডিংগুলো সেগুলাতে করা হয়। তো এই লাইনের সাথে এগুলা কিন্তু সব অ্যাড করতে হচ্ছে, সব প্রত্যেকটা লাইন প্রত্যেকটার সাথে অ্যাড করতে হচ্ছে। আমাদের এখানে অনেক মিস্ত্রি কাজ করছে, চেম্বার তৈরি করছে। সুন্দর করে সোজা করে কিলাম মেরো। তো এই কাজগুলা দেখতে যতটা সহজ মনে হয়, করতে গেলে কিন্তু অনেক কষ্টদায়ক। সুন্দর করে কিলাম মেরেন মামা। আরে এত ওখানে মারার কি দরকার, এদিকে সরি মারেন, ওখানে তো কিলাম মারাই আছে, আরো সরান, তিন চার ফিট সরি দেন, আরো সরান, আরো সরান, হ্যাঁ আরো সরান, আর সামান্য পাঁচ ইঞ্চি, হ্যাঁ থাক ওখানে মারেন। হ্যাঁ পাইপ এদিকে টান ইয়ে,
পাইপ টাইম নেবো, দাঁড়া দাগটা দিয়ে নেই
হ্যাঁ টান, এদিকে টান, দাগ দেওয়া লাগবে না, তুই টান পাইপ টান, ফাঁকাটা এক করতে হবে না। হ্যাঁ এবারটা মারেন, বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল, আর একটু হ্যাঁ এবারটা মারেন।
আর টাইম দাও।
হ্যাঁ মানে ওই যে সুন্দর করে কিলামটা মারলে পারে কি হবে, দেখতে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। তো পাইপগুলা সুন্দরভাবে সেট আপ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। মানে প্রতিটা কাজ যদি আপনাদেরকে মানে সব কিছু ডিটেলসলে দেখাতে যাই, সেই ক্ষেত্রে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এই কারণে আপনাদেরকে আমি কাজটা করে যতটুকু সময় বাঁচানোর ভিডিওর মাধ্যমে আমি সময়টাকে বাঁচিয়েছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টাও করেছি। তো এই যে দেখেন আমারও হাতে কাজ করা লাগে, তো ওই কারণে আমি তো সবসময় ভিডিও করতে পারি না। যাই হোক যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করি। তো এখানে যে ওই যে দুইটা লাইন দেখছেন, ওখানে ওই লাইনও কিন্তু এই পাইপের সাথে অ্যাড হবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, এই পানি কিন্তু প্রেসারে যাবে, এখানে জাম হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কারণ ওপর থেকে যখন সাততলা থেকে পানি ছাড়বে, এমনি যত কিছুই থাক না কেন এমনিতেই পাইপ দিয়ে বেরিয়ে যাবে। তো ওই জন্য অযথা জামের কোনো টেনশন থাকবে না। তো ফিটিংসগুলো কেমন হচ্ছে সবাই একটু মতামত জানাবেন, কারণ
পাইপটা সরা দিকে।
তো আমাদের এগুলা হচ্ছে সোয়ারেজ লাইনের কাজ। প্রত্যেকটা পানি মল আলাদা আলাদা করে দেওয়া, সেপারেটভাবে দেওয়া হচ্ছে একদম শেষ মাথা পর্যন্ত। তো আমাদের চেম্বার তৈরিগুলা অনেক সুন্দরভাবে করা হয়, অনেক যত্ন সহকারে করা হয়।
এখানে আগে ঢালাই দিয়ে, ঢালাই হচ্ছে রড ঢুকিয়ে দিয়ে, মনে করেন ওয়ালের ভিতরে রড ঢুকিয়ে দিয়ে তারপরে চেম্বার তৈরি করা হয়। তো অনেক সময় দেখা যাচ্ছে ডাউন খেয়ে গেলে মানে ভেঙে যায় চেম্বার। তো আমরা অনেক সুন্দরভাবে চেম্বার করার চেষ্টা করি। আর চেম্বারের প্রত্যেকটার মাপ বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি করা আছে। আর এই যে এখানে দেখেন যে কাজটা, সেটা হচ্ছে পুরাটাই ছয় ইঞ্চি কাজ করা আছে। এই মানে এই প্রত্যেকটা খাড়া পাইপ, এখান থেকে খাড়া পাইপ ছয় চারটির মাধ্যমে ছয় চার মানে ছয় চার করা আছে, ঠিক আছে। তো যেখানে আমাদের সমস্যা মনে হয়েছে, যেখানে আমাদের কাজটা সমস্যা মনে হয়েছে, সেখানে কিন্তু আমরা ছয় ইঞ্চি ব্যবহার করেছি। তো এই ছয় ইঞ্চি কাজগুলা মানে ডাকের পাইপ বেশিরভাগ মানুষই তোলে না, আমরা তুলে থাকি, কারণ এখানে সিরিয়ালে দুইটা করে বাথরুম আছে, তো ওই জন্য আমরা ছয় ইঞ্চি ব্যবহার করেছি। তো এই লাইনও এই যে এই দুইটা চেম্বারে এসে পড়বে। আমাদের প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী কাজ করতে হয়। তো এই যে দেখেন আমাদের এটা প্লাস্টারের আগে লাগানো হয়ে গিয়েছিল। তো যাই হোক, ছয় সোয়ারেজ লাইনগুলো ছয় ইঞ্চি আট ইঞ্চি ব্যবহার করা যায়, এখানে ছয় ইঞ্চি দিলেই চলবে, ওই জন্য ছয় ইঞ্চি ব্যবহার করেছি। তো এই সাইডের একটা লাইন আমাদের জোড়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো ওই সাইড থেকে লাইন নিয়ে এসে এখান থেকে আরেকটা পয়েন্ট ছেড়ে ছেড়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে চলে যাবে ডাইরেক্ট চেম্বারে, এই যে যে টিটা দেখছেন। তো এখান থেকে আরেকটা পাইপ আসবে, ওই জন্য আমাদের হচ্ছে আপ ডাউন করে নেওয়া লাগলো, না হলে পারে মিলছিল না। তো এটা অবশ্যই আপ ডাউন করতে হবে, না হলে পারে যে আমরা যে চার ইঞ্চি পাইপ ওই মিডিল দিয়ে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে মিলছে না এখানে, তো এই কারণে এটা করা লাগছে। তো এই যে আরেকটা পাইপ তোলা হয়েছে, এটা হচ্ছে লাগাবে এখনই। তো এই কিলামগুলো তো শার্ট করতে হবে,
নামগুলো ষাট করতে হবে তো ওই দুটো নয় হয়ে গেছে।
কিন্তু ওই ওই দুইটা কি করে শার্ট করবে, ওখান তো কিছুই নেই মাল। তো আমাদের পাইপ লাগানো হয়ে গিয়েছে, এখন পাইপটাকে কিলামের কাজ চলছে। তো এই আপ ডাউনটা না করলে পারে এই যে পাইপটা আসছিল না। এখানে আবার দুইটা কানেকশন হচ্ছে, মানে এই সিরিয়ালে যে বাথরুম আছে বাথরুমের। তো কাজের ক্ষেত্রে অনেক কিছু মানে করা লাগে, যেখানে সৌন্দর্য যেটা লাগবে সেটাই করতে হবে, আর যেটা কাজ। তো আমাদের প্রতিটা লাইন কমপ্লিট একটা একটা করে করা হচ্ছে। তো এখান থেকে প্রতিটা লাইন দেখেন এভাবে একটা একটা করে কমপ্লিট করা হচ্ছে একদম শেষ পর্যন্ত।
মানে কাজগুলা কিন্তু অনেক সূক্ষ্ম কাজ আর অনেক ধীরে সুস্থে করা লাগে। তো হয়তো আপনারা যারা প্লাম্বার মিস্ত্রি তারা সব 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 কিছুই জানেন এবং বোঝেন। তো এই কাজগুলা মানে এতটা পরিশ্রমের কাজও না, আবার হচ্ছে মানে মাথার ব্রেন্টের কাজ। যাই হোক, এটা হচ্ছে মাথার ব্রেন্ট না থাকলে পারে এইসব কাজগুলো করা যায় না। তো আমাদের একদিক থেকে চার ইঞ্চি কাজ করা হচ্ছে, স্যানিটারি কাজ, আর আরেক দিকে আমাদের হচ্ছে চেম্বারের কাজ হচ্ছে। এই যে দেখেন চেম্বারের কাজ হচ্ছে, তো চেম্বারও একসাথেই হচ্ছে। তো আজকে মোটামুটি এই পর্যন্ত লাইন রেডি হয়ে গিয়েছে। তো পুরাটা কমপ্লিট করা করতে পারলাম না, কারণ ছুটির টাইম হয়ে গেছে। যাই হোক, কালকে এসে ফাইনালি রেডি দেব। তো দেখেন কাজটা কেমন হলো। তো যাই হোক, এখান থেকে লাইন সম্পূর্ণভাবে ওই পর্যন্ত গিয়ে শেষ হয়েছে। এই যে এই পর্যন্ত এসে শেষ হয়েছে। এখান থেকে লাইন আরও এই যে এই ছিদ্রগুলা জয়েন্ট হয়ে সামনের দিকে চলে যাবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।